আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হল নবাবপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে আলিপুর সতীশচন্দ্র পাল বিদ্যালয় সভাকক্ষে। আমাদের পাড়া আমাদের সমাধান। এছাড়া দুয়ারে সরকার ক্যাম্প সৌজন্যে চন্ডীতলা এক নম্বর ব্লক ও চন্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় নবাবপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সকাল দশটা নাগাদ শুরু হয় উক্ত ক্যাম্প দুটি, সমাপ্ত হয় বৈকাল তিন ঘটিকার পর। সকাল থেকেই নবাবপুর গ্রাম পঞ্চায়েতের উক্ত এলাকার পুরুষ এবং মহিলাদের ভিড় নজর কাড়ে এলাকায়। দুটি ক্যাম্পের অনুষ্ঠানে সরকারি আধিকারিকগণ, এছাড়াও নবাবপুর ইউনিয়ন ব্যাংকের ম্যানেজারের সহযোগিতা ছাড়াও বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা পেয়ে আপ্লুত সকলে। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সদস্যা দেবযানী ব্যানার্জি, এছাড়াও চন্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ মোশাররফ আলী ও অন্যান্য সকল সদস্য সদস্যবৃন্দ। প্রসঙ্গত, নবাবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা সাঁতরা এবং উপপ্রধান জাহাঙ্গীর মল্লিক জানালেন, স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ আমাদের পাড়া আমাদের সমাধান, এছাড়াও দুয়ারে সরকার ক্যাম্পে পুরুষ ও মহিলাদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। তারা আরও বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে সমস্ত পরিকল্পনা যেভাবে শুরু হয়েছে, নবাবপুর গ্রাম পঞ্চায়েতে আনন্দের সাথেই এগিয়ে চলেছে সমস্ত পরিকল্পনা নিয়ে। সহযোগিতার হাত বাড়িয়ে দেন নবাবপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা, এছাড়াও তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃবৃন্দ। সাধারণ মানুষ জানালেন, নবাবপুর গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে তারা যা সহযোগিতা পেয়েছেন এটা কল্পনার বাইরে।
আপনার সই লাগবে না, যেন ওই ঘরে বসুন। আর দশ মিনিট পরে ডাকবো, শেষ হয়ে যাবে, আপনারা বাড়ি চলে যাবেন। দশ মিনিট পরে আর একবার ডাকবো।
ওখানে যাও না, ওখানে যাও, ওখানে যাও না, পাশে যাও না, পাশে যাও না।
ভুইরাম সাঁতরা, ভুইরাম সাঁতরা।
দাদা আপনার নাম? এখানে কেন এসছেন এই এই পর্যন্ত?
এখানে এই রাস্তার জন্য এসেছি।
কত নম্বর
চুয়াল্লিশ নম্বর।
রাস্তা কথা দিয়েছে, হবে বলছে?
হবে তো বলছে, তা ওই কী করে এখন।
আচ্ছা, বলেছেন তো?
হ্যাঁ বলেছি।
আচ্ছা, আরেকবার আপনার নাম?
ভুইরাম সাঁতরা, আলিপুর কুটি কুটিরতলা, আলিপুর কুটিরতলা।
বাড়ি কোথায়? কত নম্বর ওয়ার্ড? এই যে ক্যাম্প হচ্ছে, কেমন লাগছে আপনাকে?
হ্যাঁ,
যে ক্যাম্প হচ্ছে সব কেমন লাগছে?
কেমন ভালোই লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, এইবার আমাদের কোনো হলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ। আমার পাড়া আমার সমাধান অন্য একটা রুমে চলছে, কিছুক্ষণ পর শুরু হবে। দুয়ারে সরকারের বিভিন্ন যে প্রকল্প রয়েছে সেগুলো কিন্তু শুরু হয়ে যাবে কিছুক্ষণ পর।
সোলার লাইট ছাড়া হবে না, কোনো লাইট চলবে না, কারণ সোলার লাইট দাও।
আমাদের পাড়া আমাদের সমাধান।
कहना चाह रहा हूँ, जो हमारा आज का कैंप ड्राइव जो चल रहा है, ये आप देख रहे हैं थ्री मंथ फाइनेंशियल इंक्लूजन है। इसमें हम लोग मुख्यतः पांच पॉइंट है जिसमें फोकस कर रहे हैं, जिसमें कि सबसे पहले ई के वाई सी और सी के वाई सी जो हमारे कुछ खाता में पेंडिंग है तो वो कस्टमर तक मैसेज दे रहे हैं और यहाँ पर साथ ही साथ उनका री के वाई सी अपडेट भी किया जा रहा है। उनको ये आप करने के लिए कि मतलब आप इंटरनेट बैंकिंग से भी कर सकते हैं, वो मोबाइल बैंकिंग से जो व्योम मोबाइल बैंकिंग है, ब्रांच के ए टी एम में भी जाके कर सकते हैं या फिर ब्रांच शाखा में संपर्क करके हमारे बी सी के थ्रू भी आप इसको री के वाई सी अपडेट करा सकते हैं।
सर एक बात है आपसे पूछना चाहता हूँ, मैं भी यहाँ का रहने वाला हूँ, अब गांव का रहने वाला हूँ, मगर ये आपका जो मिनिमम बैलेंस कितना रखना पड़ता है सेविंग में?
अभी जो हम लोग यहाँ जनधन अकाउंट के लिए बैठे हैं, इसमें आपको जीरो बैलेंस पे आप अकाउंट मेंटेन कर सकते हैं फुल के वाई सी।
लेकिन कोई कोई बताती है, ऐसे हम लोग सुन रहे हैं जैसे हम लोग कट गया पैसा कट जाता है, ये क्या होता है, इसके लिए क्या राज है?
ऐसा देखिए, अलग अलग स्कीम है हमारे बैंक में, तो वो सारे स्कीम के हिसाब से उनका अच्छे अच्छे फीचर भी हैं। जैसे कि आप पाँच सौ मिनिमम बैलेंस के साथ सेविंग स्कीम जनरल अकाउंट खोल सकते हैं। इसी तरह आप प्रीमियम अकाउंट के लिए पंद्रह हज़ार के मिनिमम बैलेंस है, तो वो एक फीचर्स है।
दूसरा टाइप का कंपनी का बैलेंस।
हाँ जी जी जी। अच्छा, आप जो आपको थोड़ा कंप्लीट कर ले, मेरा जो फाइव पॉइंट्स था तो इसमें ये जो जनधन अकाउंट और ये री के वाई सी सी के वाई सी हो गया।
तो एक
इसके अलावा एक पॉइंट है कि हमारा जो बैंक में आप देखते हैं रूरल शाखा है, भीड़ बहुत ज़्यादा होता है, तो इसके लिए कस्टमर को हम बताना चाहेंगे आपके माध्यम से कि हमारे बी सी के थ्रू आप अपना बैंकिंग सर्विसेज ले सकते हैं।
সরাসরি চলে যাবো এই মুহূর্তে নবাবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রিনা সাঁতার।
তুমি বলো, একটা ছোট বলো না যে আজকে দিনে বলো না, আজকে
আজকে যে দুদুরে ক্যাম্প কেমন হলো আপনাদের?
খুব ভালো হয়েছে ক্যাম্প, সুন্দর সুস্থভাবে ক্যাম্পটা চলছে।
আপনার নাম?
আমার নাম রিনা সাঁতরা, নবাবপুর গ্রাম।
এই মুহূর্তে চলে যাবো যিনি সর্বসময় কিন্তু নবাবপুর গ্রাম পঞ্চায়েতের যারা ভূমিপুত্র যেমন তিনি কিন্তু মাটি কামড়ে পড়ে থাকেন সর্বদাই। এটা আমাদের কিন্তু বাস্তব চরিত্র দেখলাম, বলছি তাতে কারো কিছু আসা চলে না। জাহাঙ্গীর সাহেব, দুটো ক্যাম্পের প্রসঙ্গে যদি বিস্তারিত বলেন একটু জোরে বলবেন।
হ্যাঁ, আমাদের এই নবাবপুরে দ্বিতীয় ক্যাম্প হচ্ছে, তিনটে বুথ নিয়ে একটি ক্যাম্প হবে, তিনটি বুথ নিয়ে একটি ক্যাম্প হবে।
আচ্ছা।
আজকে এটা দ্বিতীয়, প্রথমটা ঢিপা, দুটো ঢিপা একটা পাকুড় হয়ে গেছে, আজকে দুটো আলিপুর এক পাকুড়, এরপরে চককেশরামপুর, দুটো চককেশরামপুর এবং উত্তর দুধকুলি মিলে এরপরে নেক্সট সাতাশ তারিখে আমাদের ক্যাম্প হবে।
আচ্ছা, এরপর
দুয়ারে সরকার এবং পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান।
সাতাশ তারিখ।
এলাকায় এলাকার মানুষ যে ছোট ছোট রাস্তাগুলো আছে গলিতে, ধরুন ছটা আটটা ঘর আছে, চল্লিশ ফুট পঞ্চাশ ফুট ষাট ফুট রাস্তা, এছাড়া বিভিন্ন রকম স্ট্রিট লাইট এবং আইসিডিএস সেন্টার রিপেয়ারিং, হেলথ সেন্টারের কিছু কাজ, ড্রেন আছে, গার্ডওয়াল আছে, গ্রামের মানুষের উন্নয়নের জন্য কমিউনিটি টয়লেট আছে। এই ধরনের ভালো ভালো প্রকল্প মুখ্যমন্ত্রী এই একটা দশ লক্ষ টাকা এক একটা বুথকে দিয়েছে, তিনটে বুথ তিরিশ লক্ষ টাকা পাবে, যেটা আমরা দশ বছর একটা মেম্বার তার চার বছর লাগে এই টাকাটা তার এলাকার উন্নয়নের করতে।
আচ্ছা,
এখন বর্তমানে যা টাকা আসে সে দশ লাখ টাকা এই মাত্র ছ মাসের মধ্যে তার এলাকায় কাজ হবে। সেই একটা এমন প্রকল্প আজকে সুন্দরভাবে এলাকার মানুষ এসেছেন, এসে তার এলাকায় কি কি কাজ হবে, কোনটা আগে হবে কোনটা পরে হবে সব লিখিয়েছে, সব লিপিবদ্ধ হয়ে গেছে। এটা ধীরে ধীরে এবারে ভেটিং, তারপরে এর এস্টিমেট হবে, ভেটিং হবে করবে, তারপরে অ্যাপ্রুভ হবে রাজ্য সরকারের কাছ থেকে, তারপরে পেমেন্ট আসবে। এলে জানুয়ারির মাসের পর থেকে এই কাজ ইমপ্লিমেন্টেশন চালু করে দিতে হবে, এরকম অর্ডার আছে। জানুয়ারির মধ্যে কাজ চালু হয়ে যাবে।
আপনার তো
তার মানে আপনি মনে করুন যে ছ মাসের মধ্যে, আজ থেকে ছ মাসের মধ্যে টোটাল কাজ কমপ্লিট হয়ে যাবে।
এটা তো মানে সাধারণ পাবলিক তো খুব আপ্লুত।
এলাকার মানুষের জন্য খুব আপ্লুত, যারা দীর্ঘদিন ধরে ছোট ছোট রাস্তা বলতে পারছে না। এখন যা পঞ্চায়েতের মেম্বারদের, এখন যদি আমার পঞ্চায়েতে পঁচিশটা সাতাশটা মেম্বার, পঁচিশটা বুথ, আমাদের যা ফিফটিন ফিনান্সে যা টাকা আসে, তো একটা রাস্তা একটা ড্রেনও ঠিকভাবে হয় না।
ও
সেই জায়গায় যেহেতু এনআরজিএস বন্ধ আছে, আপনারা জানেন কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, বাংলার বাড়ি যেটা আমরা মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছে, এবং এই পিএইচই যে রাস্তা খারাপ করে দিতে ভেঙে, এদের নিয়ম হচ্ছে ওরা ভাঙবে ওরাই ঠিক করবে, কিন্তু এই ডিলে হবার জন্য এলাকার মানুষ প্রচুর হ্যারাসমেন্ট হচ্ছে। কারণ যে রাজ্য সরকার যে একটা টাকা দেয় আর একটা টাকা কেন্দ্র সরকার দেয়, কেন্দ্র সরকার টোটাল টাকাটা বন্ধ করে দিয়েছে। এটা মানুষকে জানাচ্ছি ব্যাপারটা, বলে কেন কাজ হচ্ছে না, রাস্তা ভাঙা হয়ে পড়ে আছে কেন, কেন ওরা কমপ্লিট করতে পারছে না, সেই জন্যে রাস্তা ভাঙা অবস্থা পড়ে আছে। আমার নবাবপুরের গলি গলি রাস্তা ভাঙা আছে, তারা তাদের কষ্টটা আমি বুঝতে পারছি। আমরা কি করতে পারি, আমরা চাই যত জলদি এটা ক্লিয়ার হয়ে যাবে। ওই রাস্তা ওরাই ঢালাই করবে, যারা ভেঙেছে তারাই ঢালাই করবে, এটাই নিয়ম, এইভাবেই করা আছে।
আচ্ছা বলি,
দুয়ারে সরকার সুন্দরভাবে হচ্ছে, তার সাথে পাড়ায় সমাধান হয়ে গেছে।
আর এক আপনার আচ্ছা,
এবার দুয়ার সরকার ক্যাম্পটা এই তিনটে বুথের লোক, তিনটে বুথের মানুষ যারা জনগণ আছে খুব ভালো সাড়া পেয়েছি।
কেমন সাড়া পেলেন পাড়ায়? আমাদের পাড়া আমাদের সমাধান কেমন সাড়া পেলেন?
এই তিনটে বুথের জনগণ তাদের লক্ষ্মীর ভাণ্ডার, বয়স্ক ভাতা, বিধবা ভাতা ইত্যাদি যা যা আছে, আগামী দিনে নবাবপুরে নটা ক্যাম্প মোট হবে তিনটে বুথ নিয়ে। আমাদের এই দু নম্বর হচ্ছে, এখনও সাতটা ক্যাম্প হবে।
তিনটে হতো।
চককৃষ্ণপুরে সাতাশ তারিখের পরেই আবার আলিপুর শিবতলা প্রাথমিক বিদ্যালয়ে তিনটে বুথ নিয়ে ক্যাম্প হবে, সেগুলো আমরা জানিয়ে দেবো এলাকার মানুষকে, তাদের এলাকায় যেন তারা জমা দেয় ফর্ম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর মল্লিক, উপপ্রধান।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।